আচ্ছা, ও মনে কর এমপি নির্বাচনে দেবিদ্বারে 5 জন পুলিশ, কয়জন? কথা না, কয়জন? 5 জন। আমি নাগাইশের বেড়ায় আমি নাও জানতাম পারি এই 5 জন কেডা কিরকম, কিন্তু যারার বাড়ি দেবিদ্বার তারা এই 5 জনকে চিনেনি? আমার কথা কেন চিনেনি? আচ্ছা, করে সহজ হিসাব মনে করো 5 জনে মিল্লা দাঁড়াইছে পরে আপনি জানেন নিশ্চিত চুর, তে দেশ থাকতে কয়েকবার হোমাচুরির ধরা পড়ছে, সপ্পা চুরির ধরা পড়ছে, মুরগা চুরির ধরা পড়ে, উত্তর ফাটা তারে খাটের ফায়ার লোকে বান্ধা রাখছে, তার বাহে মাপসাইয়া সোজাই আনছে দেশ থাকতে। তো তার বাহে হইলো মসজিদ কমিটির সভাপতি, হেবাড়ার ফুতে হইলো চুর, সপ্পা চুরির ধরা পড়ে, হোমা চুরির ধরা পড়ে, মুরগা চুরির ধরা পড়ে। অহন এবারায় ইজ্জত যায়নি, একটা মসজিদ কমিটির সভাপতির ফুতে যদি চুরির ধরা পড়ে, কয়েকবার এবার বাপ টাপ চাইয়া সোটাই আনছে। হ্যাঁ, তারা ছাড়নের সময় কয়, ও এবারের লেগে করলাম ছাড়লাম, আরেকবার করলাম ছাড়ান দিয়া না, তো ভাইও মাপ চাই, আমার আর স্মরণ দিও না, এ আন্দারের ভিতরে তারে ছাইরা দাও, তারে আমি একটা লাইন করতে আসি। হ্যাঁ বাড়ায় দেশ ইয়ে বাইতে এসে না, পরের সপ্তাহে শুক্রবারে এবার আর বাইরারে, এবার আর সমুন্দিরে, শালারে, ফলার মামুরে, খালুরে, চাচারে সকলরে লইয়া মিটিং ডাক দিছে। মিটিংও বইয়া সেটা কয়, তেদা আমার ফোড়া দিয়া লইতেছে, তেদা আমার গোলাপ জোতা মালা দেওয়ার লাইন করছে, কই কিতা করছে, কয়ের ভিতরে 5-6 বার আমরা গ্রামে চুরির ধরা পড়ছে, আমি তো করে খাইলাম ধরা কিতা করো, কয় তো লল হগলে মিল্লা, কয় হগলে মিল্লা লন তারে বিদেশ ফাটাই দেই। কই ফাটাই দেই? কথা কেন, কই ফাটাই দেয়? তো তার মামুয়ে কইছে, এখন বাইসাবে তো আর আমরা হাতে অংশ টংশ আনছেন না, আফায় তো এমনি জায়গা জমি পায়, আমরা তো এমনি দিতাম পারতাম না, আপনি নিদাদি দিবেন, আমরা 1 লাখ টাকা ইনশাল্লাহ তার বিদেশ বাবদ দিয়া দেন। তার বোন জামাইয়ে কইছে, আমিও তো দেখে নেই কয়দিনের ভিতরে বিয়া শাদি করে অনেক খরচ টরচ হয়ে গেছে গা, ইনশাল্লাহ আমি ভাইসাবের সুটকিসটা কিনা দেন আর এক সেট কাপড় কিনা দেন। তার মামুয়ে, তার খালুয়ে সকলে মিল্লা চাচায় চান্দা মান্দা ফাটাইয়া তার বিদেশ পাঠাইছে। তেনা কিতা করছে দেশে থাকতে? খাইছ বলতে পারছে না, বিদেশে নাকি জায়গায় না বদলাইছে, মানুষ দোতে মানুষ দোতে জায়গায় না বদলাইছে, বাংলাদেশে সৌদি আরব গেছে, কিন্তু খাইছ তো তা তে করছে কি তখন লেবারের সুপারভাইজারের দায়িত্ব হয়েছে, প্রতি লেবার তখন টেহা মাইরা দেয়। এই টেহা মাইরা দিয়া কাঁচা টেহা লইয়া দেশ আইছে, আইয়া সেটা তেহন এমপি নির্বাচনও খেলইছে। আপনারা জানতেন তেজে ফাপ্পাসু, তেজে হমাসু, তেজে মুরগাসু, বিদেশও এই কারবার ঘটাই আইছে। আপনারা এইটাও শুনছেন আপনার এলাকার মানুষের কাছে, এরপরও আপনি তারাই ভোট দিছেন, ভোট দিয়া তারে ফাঁস করাইছেন। তে আবার রাস্তার গম খাইয়া লাই বেডিতে লিখে টিন এসে সেই টিন খাইয়া বসে, হগিন্দি বেডির লিখে বিস্কুট এসে সেই বিস্কুট বাড়িয়াতে খাইয়া বসে। আচ্ছা ওই আবার কম তো আগে থেকে খায়, এখন দোষ কি তার নাকি আমরা যারা ভোট দিছি আমরা বুঝা শুননা এই সুরেরে ফাটাইছি সুরির জায়গা, তারে আরো বড় সুর করে তে আসিল হুরা সুর, ওহন হইছে এমপি সুর।
না এমপি চুর। তো হেগুল দিয়ে এমপি, আবার হেগুল দিয়ে চুর, মাশাআল্লাহ প্রমোশন হয়েছে তার। তখন এমপি চুর, এই এমপি চুরে একটা বিচার দিই আপনার কাছে। আমি এই জায়গাটা অনেকেরই জিগাইছি, ভালো করে কইতে পারে না, আপনারা বুদ্ধিমান মানুষ, আপনার লোকে বুঝাই একটা কইতা আছে। হ এমপি হইল আমরা ভোট চাইয়া, অহন যেতে চুরি করে তার যদি 500 গোনা হয়, যারা যারা তারে ভোট দিয়া এই চুরির জায়গাটা পর্যন্ত ফাড়াইছে তার আর কিছু গোনা হইব নি না? এটা আমি কইতাম চাই না, কইলাম আপনি একটা বুঝে ধরলে কইবেন, না হইলে নাই ওই বলি রে। এই রাতে যত গুণা, ওই যাতারা ভোট দিছে তার আরো এত গুণা। কে রে? মাছ ধরুন্যার যেই বাপ ডুলারা হুন্নারও হেই বাপ, ঠিক কিনা ক? তাইলে এমপিরও সুর, এমপিরও গোনা, যারা ভোট দিয়ে তারে এমপি বানাইছে তার আরো গুণ, ঠিক কিনা ক? আচ্ছা, তাইলে অহন আমরা দিন কায়েম করাম কেমনে? আপনার এমপি সব সুর, মেম্বার সব এটা করে, চেয়ারম্যান এটা করে, এটা করতে করতে আমরা দেশটা তো ঝা ঝা করে লাগছে না, ঠিক কিনা ক? এখন কিতা করো? এখন আমরা সবাই মিল্লা, যেহেতু আল্লাহ কইছে আকিমুদ্দিন, দিন কায়েম করবা, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, সংসদীয় আসনে, এই মন্ত্রী, এমপি সব জায়গার ভিতরে ভালা ভালা আল্লাহওয়ালা মানুষ পাড়াইতে হইব। তইলে কি করতে হইব? আমরা চায়াম যেই পাঁচজন খেলুইছে, এই পাঁচজনের ভিতরে নামাজি কারা, মিশা কথা কয় না কারা, কেডায় টুপি মাথার দেয়, কেডায় দাঁড়িয়ে রাখছে, কেডায় আল্লাহওয়ালা, কেডায় বাটফারি সিটারিত নাই, কেডায় এইটা খুন খারাপের ভিতরে নাই, কেডা টেন্ডার বাজিত নাই, কেডা সিএনজি স্ট্যান্ডও টেহা তুলে না, কেডা বাস আটকাইয়া সুগন্ধ বাসের টেহা নেয় না, কারা এরকম লাথি দিয়ে হালাই দেয় না মানুষ, ঠিক রে? আমরা তো সব আহা আরে ঠিক আছে তো, একবারে চুপ করে বসে থাকা। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ভাইও সহজ হিসাব, কঠিন হিসাবের কোনো দরকার নেই। তুমি হগলে কোনো এমপি হইতা না, হগলে কোনো মন্ত্রী হইতা না, হগলে চেয়ারম্যান হইতা না, হগলে মেম্বার হইতা না, কিন্তু মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আজ থেকে যেমন চায় সে হতে পারবে না। বাংলার জনগণ এবার বাছাই করে নেবে কোন মানুষটা আল্লাহওয়ালা, ঠিক কিনা কও? আমরা অসৎ মানুষ চাই না সৎ মানুষ চাই? হ্যাঁ, আমরা অসৎ চাই না সৎ চাই। আমরা শয়তানের আইন চাই না আল্লাহর আইন চাই। সৎ মানুষ আসবে, আল্লাহর আইন থাকবে, দেশটা কিরকম হইব? ওই উমরের জমানায় যেরকম হয়েছিল, কই দিতাম রে, কই দিতাম? আরে উমরের জমানায় যখন আবু বকর সিদ্দিক ইন্তেকাল করছে, উমর রে বিচাইরা পানা, উমর রে বিচাইরা পানা, সকলে বিচারতেছে গেল গেল গিয়ে দেখ বেড়া, হ্যাঁ এক ঘরের ভিতরে বইয়া ভিতরে দরজা বন্ধ করে বেড়া কানতে আছে। সকলে গিয়ে আপনি এখন কান্দেন গিয়ে?
ভাই আবু বকর ইন্তেকাল করলে যে ফজাটা আমার কান দইব, এটা আমি আগে টের পাইছি, আমি মাপ চাই ভাই, ও আমি মাপ চাই, আমার এই এই ফজা টোজা দিও না, আমি এমনি নবীজিরে হত্যা করতাম গেছিলাম, পরে দিয়ে না কুতুর ভালো হয়েছি, আমার এমনি ডর করে, আমারে তোমরা এই ফজা টোজা দিও না, আমি এটা পারতাম না। সকলে তো আপনি না পারলে কেন পারবো এটা, আপনি এটা অন লাগবো, আপনার আমরা নিয়ত করছি। এবারে চিল্লান দেয়া পারে উমরের মায় যদি উমরের জন্ম না দিত, উমর যদি গরু ছাগল তো কত ভালো আছিল রে, তাহলে আজ মদিনা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার লাগলো নয়। ওরে এই মদিনায় যদি আমি প্রেসিডেন্ট হই আর ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, এই কুত্তাটাই যদি কিয়ামতের ময়দানে বিচার দেয়, আল্লাহ ও আমি উমরের দেশ আসলাম, আমি কেন না খাইয়া মারা গেলাম জবাব চাই, তাহলে আমি উমর তো আটকা পড়ে যাবো। সুবহানাল্লাহ কইতেন না? কি ডর, কি ডর, কি ডর! আর আমরা তারা নির্বাচনের খবর নাই, কবে নির্বাচন হইব কি হইব, হাতে গাছ উঠতে আতলার শুভেচ্ছা শুভেচ্ছা বড় বড় কহান। নির্বাচনের খবর নাই, তুই আতলার কীর্তি হাতে দিচ্ছি টাকা চাইয়ে বেহুশ হয়ে গেল তোরে দেখিয়া, কথাটা তো বুঝছেন না। হ্যাঁ সিটাগাং চাইয়ে সরবাহর নামছে, সরবাহর গাছের গোড়া দিয়ে চলেছে, পরে আন্ধার মিশকালো, তারপরে টিপ টিপ বৃষ্টি পড়ে, হ্যাঁ তো একলা একলা আইতে লইছে, আটকে উঠে ফেলছে দেখে জানি আতলারে সিল্লাম দিয়া জাগাত বেহুশ, জিব্বাত কামড় দিয়েছে, লুল ছেড়া দিছে না, ফানুস দিছে, দারোয়ান মারোয়ান চিল্লাম ভিন্ন দৌড়ে যাইছে, পানি টানি ডাইলা হুশ করে জিগা বাইসাব কিতা, কয় কেডা জানি গাছ উঠতে আতলারে, কয় কোন গাছ, কই গাছ, কান্দা দিয়ে হলে সবসময় খাই, কোনো সময় দেখি না, আপনি কই দেখলেন কেডায় আতলারে, কয় আয়ুস না চাই টসের টিপ দিয়ে দেহেতে তে আতলারে হ্যাঁ দিয়ে এতটা নাদান কে রে তুমি, তুমি ওখানে আপনারা শুরু করছো কি তা ডানা ধরে উঠতো না কতক্ষণ পরে তো আসেনি রে কারবা। আরে আহা কথায় কথায় এর কইলে তবে আমরা গ্রামও বড় গ্রাম, একবার আমরা গ্রামের তারা সকলে একমত হয়েছে, হ্যাঁ এত বড় গ্রাম থাকতে আমরা চেয়ারম্যানই আনতাম পারি না, আবার যেমন চেয়ারম্যানই আনামে আনাম, সকলে মিললা প্রাইমারি স্কুল মাঠে মিটিং হয়েছে, মিটিং হইয়া সিদ্ধান্ত হয়েছে এবার আমরা সকলে মিললে একজন প্রার্থী দেয়, তো কারে দিবা? তো এবার প্রাইমারি স্কুলের হেডমাস্টার আছে, এবারে যেহেতু শিক্ষিত মানুষ, এবার অনেক ছাত্রছাত্র আছে, এবার রিটায়ার করছে, এবার চেয়ারম্যান খেরোয়া যাবার খেলা করে এবার নাক দেখতে ঘরে ঘুমাইতে আছে। হ্যাঁ বলেন আজ উঠলো কেন না বসান আমিন ক মানে হাবার গিয়ে নাক দেখতে ঘুমায়, তার আগে মিটিং করে সিদ্ধান্ত দিছে হাবার চেয়ারম্যান বানাইব। হ্যাঁ বলে মিল্লা রাইতের 12টার সময় আপনার ভাগ্য তুলতে ভাই উঠে কয় কিতা কারানি আমরা গ্রামবাসী, কয় কিতা আমার বাড়ি কিতা, কই উঠেন না, উঠছে লাইট জ্বালাইছে, পরে কয় কিতা, কয় ভাই সাহেব আপনি না কইরেন না, আমরা গ্রামটা কবে ধরে কিন্তু চেয়ারম্যান নাই, আবার আমরা একবার চেয়ারম্যানই আনাম, আমরা চিন্তা করছি আপনার চেয়ারম্যানই খাড়া করা। সকলে মিললে যখন এই কথা কইছে, আবার একটা মাপ চাই। আমি সারা জীবন প্রাইমারি স্কুলে চাকরি করছি, ও নিয়ত করছি একটা দেশি গাই কিনাম, ঘাস মাস তোলাম, ফেস রোন লাগায়াম, তারপরে গিয়া আমি দুটা গাইয়ের দেশি গাইয়ের দুধ টুধ খায়াম। আমার এটা নির্বাচন টির্বাচন লাগতো না, তোমরা অন্য কেউ এরে দেখো। সকলে ফাও ধরে লাগছে না, আপনি করণে লাগবো, এটা গ্রামের ইজ্জত, আপনি গ্রামের ইজ্জতের প্রশ্ন আপনি নির্বাচন করবেন। এবারে নির্বাচন করছে, করছে ফার্স্ট, গেছে গা 5 বছর, আইতের সময় দুইখানি খেত বেচাইছে। কয়খানি? মা কথা কেন, কয়খানি? দুইখানি খেত বেচাইছে। এবারে নির্বাচন করতে গিয়া এই হগিনী বেরিয়েছে টেহা দিছে, রিক্সাওয়ালা এসে টেহা দিছে, এই দিতে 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 সরকারি তহবিল তো দিছে, এবারে নিজের তে দুইখানি খেতের দাম দিয়া এরপরে আইছে। পরের বার যে গেছিল ভাই সাহেব আবার ফেরইবেন নি, বা আসে ধর দুইখানি। এডি আসিল রে মানুষ রে, এডি আসিল মানুষ। বাংলাদেশ যদি সোনার বাংলা বানাতে চাও, যেই কারণে আমার আপামর জনতা, ছাত্র জনতা রাজপথে জীবন দিল, রক্ত দিল, ওই কালো পিচ পথগুলোকে রক্তে রঞ্জিত করে দিল, যেই বাংলাদেশের স্বপ্ন দেখলো আমার ছাত্র জনতা, যদি সেই সোনার বাংলা চাও তাহলে আবার সেই ধরনের মানুষ লাগবে, ঠিক কিনা কও? ওই রকম চেয়ারম্যান বানাও, ওই রকম মেম্বার বানাও, ওই রকম এমপি বানাও, ওই রকম মন্ত্রী বানাও, ওই রকম সচিব বানাও, ওই রকম কর্মকর্তা বানাও, আমার দেশ সোনার দেশ হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা কও? আবার আমরা আরো সহজ কথা দেখি, আমিন কয় না? তাইলে আমরা ফাইলাম, ফইলাম না ফইরালাম, মনে আছে নি রে? ফইলাম না কিতা পড়া? লা ইলাহা, মা কথা কয় না, লা ইলাহা। এরপরে ইউকিমুনাস সালাহ, আমরা নামাজ কায়েম করা। ও নামাজ কায়েম করা বলতে দুইটা বুঝাইছে, একটা হলো সবজি নিয়ম ঠিক রেখা পড়, আরেকটা দিকা এটা দিকে জিগান না মারে কইলে তা, আরেকটা নামাজ কায়েম হইল নিজে খেয়াল করে। তখন কইলাম আমরা সকলে আসামি হয়ে যাই, ওই যে ড্রাইভারাই কইছিল এই এক মিনিটের ভিতরে একটা কথা কইয়া লাইছে, আজ যার ওয়াজের লোকে মিল লাগেছে। কিতা কইছে? নিজে নামাজ পড়ো, নিজের বউয়ের নামাজ পড়া, নিজের ফুতের নামাজ পড়া, নিজের জিয়ের নামাজ পড়া। আপনি ওয়ার্ডের কাউন্সিলর, আপনার ওয়ার্ডে নামাজ কায়েম করা। আপনি একটা মেল ফ্যাক্টরির মালিক, আপনার যত কর্মচারী আছে নামাজের জন্য তাদেরকে বিরতি দিয়ে বাধ্যতামূলক করা, গেট লাগাই দিয়ে চেক করা সবাই নামাজে গেছে কিনা। আপনি এই এলাকার চেয়ারম্যান, আপনার ইউনিয়নে নামাজ কায়েম করা। আপনি এই সংসদীয় আসনের এমপি, আপনার আসন নামাজ কায়েম করা। আপনি মেম্বার অফ পার্লামেন্ট, আপনি সবাই মিলে, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনার দায়িত্ব হচ্ছে সংসদে আপনি বিল তুলে নেওয়া আর কণ্ঠভোটে পাশ করে হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে বলে সারা বাংলাদেশের মানুষের উপরে নামাজকে সময় মতো বাধ্যতামূলক করে দেওয়া এবং এনশিওর করা যে সবাই নামাজ পড়েছে কিনা এটা শিওর করা। এই কথাটাই আমি চান্দিনা করছি। কখনো আমার লগে আরে মানুষটা মারা গেছে, আলিয়া সাহেব এমপি আছিল, এমপি সাহেব লগে দিয়ে বইয়া রইছে। আমি যখন এই কথাটা কইছি পরে এমপি সাহেব আমার কাছে কয়, হুজুর মাইকটা আপনার আত যেটা কোন এটা তো সুন্দর লাগে, এটা কি খেলা বলা করছে? চান্দিনা এই গ্রাম কয়টা পুলিশ কয়টা, এমনি ফাহারা দিয়ে দিয়ে নামাজ পড়াইব কারা? আমি কই ফাহারা লাগে, আইন করে যদি বাল্য বিবাহ বন্ধ করন যায়, আইন করে যদি পলিথিন বন্ধ করন যায়, আর নামাজটা বুঝি এত কঠিন লাগে আপনার কাছে? যখন আপনি আইন করবেন নামাজ বাধ্যতামূলক করতে হবে। চান্দিনা বাস স্ট্যান্ড, এই যে বাগুড়ের দিয়া যেই রাস্তাটা এই দেবিদ্বারের দিকে ঢুকছে, এই মাথাটার মধ্যে দুইটা ফেলুস কেরি থেকে জমার দিন শুক্রবারে খালি যদি চেক করে কয় এই কটা বাজে, বলে 1:15, ওখান দিয়ে জামাতের টাইম তুমি দি রিক্সা দিয়ে যেত নামাজ পড়বে, এই বান্তরে তোর এখন তার নামাইয়া হ্যান্ডকাফ লাগাইয়া দুই তিনটারও হতাই রাখছে। যে হ্যান্ডে আইয়ে জিগাই কি তারে তোরা এমনি বানছে গেলে, কয় নামাজ পড়ছি না দেখছে। এখন এবার বাড়ি হইলো মোহাম্মদপুর, এবার আইতে লইছিল হ্যান দিয়া, হ্যানতে ফোন দিছে, পুত্র তুই কো? বাবা আমি দিয়ে ফাত্র কারে মসজিদ ঢুক ফাত্র নমুনা কেয়ামত যাইতেছে, বাগুর দিয়া বাইদা বাইদা আইতে আছে, তেহন ফাত্রতে কাব্বা হুজুরের গজল করে তুমি ঠিক নিও, ঠিক নিও, দুইটারে বান্ধা লাও, দুইটারে বান্ধা লাও, বাহিনী সব সুযোগ হয়ে যাইব গা, গ্রামে গ্রামে পুলিশ যাওয়া লাগবে না, ঠিক কি রাখা? কেমনে আগাইব এই দেশ? আগাইব কেমনে? যে তার আইন করবো তারা যদি এই কথা কয়, কি কথা কয়, এটা কি কইলে তা? এবারে কইল না আমার ফিওনে 400 কোটি টাকার মালিক, কইছে নি রে? এবিডিও যদি এই কথা কয় যে আমার ফিওনে 400 কোটি টাকার মালিক, দেশের প্রধান হইয়া যদি এই কথা কয়, এই কথাটা সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় সারা বিশ্বে চলে গেছে, আমার দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, প্রধানমন্ত্রী স্বীকার করেছে ওনার পিয়ন 400 কোটি টাকার মালিক। এই দেশে আইন, এই দেশে কোনো নিয়ম শৃঙ্খলা, এই দেশে ইনসাফ বলতে কোনো জিনিস নাই, ঠিক কিনা? এখন কেউ জিগাইছে না দেখে না, কেউ যদি জিগাইলে তো আপনার পিয়নে যদি 400 হয়, আপনি জানি কত কি তারে তার কি এক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র দিয়ে তো 56,000 কোটি টাকা।
আজ যার পত্রিকা পেলাম কহেন দিয়া বড় বড় প্রকল্পে 12,000 কোটি টাকা, আমরা রাস্তা হয় না, আমরা ভাত খাইতাম ভাত পাই না। হগিন্দির ফুতের নাম মিয়া খা। আমরা টেহা নিয়া, আমার রিক্সাওয়ালার টাকা নিয়া, আমার গরিবের টাকা নিয়া, আমার মুদি দোকানের টাকা নিয়া তোমরা মালয়েশিয়া বাড়ি করো, কানাডায় সেকেন্ড হোম করো, জবাব দিতে হবে একটা একটা পাই করে, ঠিক কিনা? হ্যাঁ, তারা বালা হুঁশিয়ার, এবারে আরো হুঁশিয়ার করে। এমনি হাতারা হুঁশিয়ার, তে আরো হুঁশিয়ার করে। তুমি সেটা কইবে না হুঁশিয়ারের দরকার নেই, জন্য খপ করে ধরে লইতে পারে। হাতে দিয়ে এমনি হুঁশিয়ার হয়ে রয়েছে। ভাই ও কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করেন, রঙের ঘোড়া দৌড়াইতে আছে, যা মনটা চায় তা করে। এই একটা এমপির কত আরে বেতন কই যা, বসেন বসেন বসেন, এদিকে ফিরাবো না কই যাবো, ফেসাব ফেসাব চাইয়া রাখে। আচ্ছা ও একটা উচিত কথা কই, আমার যদি অন ফেসাব ধরে, আমার মনে করেন ফেসাব ধরলো, আমি কি এই কথা কইতাম পারা না সবাই বসেন আমি একটু ফেসাব করে আসি, এটা বলতে পারবো আমি? তারপরে তো বেড়াইতে মতো ফাললো তো, ফাললো তো বেড়া, আমি ভক্ত হইয়া না বিপদ এবারে শ্রুত হইয়া তো বালা কায়দাত আছে বেড়া, আগাইয়া বৈঠক বেড়া ফেসাব কি একটা কারবার যাইতেছে ফেসাব, এটা সময় আছে। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। একটা মন্ত্রী কয় টাকা বেতন পায়, একটা এমপি কয় টাকা বেতন পায়? এই টাকা দিয়া তুমি মালয়েশিয়া বাড়ি করো, কানাডাতে বাড়ি করো, লন্ডনে তোমার 600 বাড়ি। আরে হগিন্নির পুত্রে, হগিন্নির ফুতের নাম মিয়া খাবাড়া, ভাত খাইতে বাচ্চা সত্তা বিডাত কুত্তা ঘুমাইছে, বাতাসে লেগা ধরে রেখে দিছ, তোরে নি বাতাসে লইয়া যাইয়া। আর ওহন টেহার মালিক হইছ, এই টাকা তোমার টাকা, এই টাকা আমার টাকা, ঠিক কিনা বলো? কুদ্দুর চিন্তা করে চলি, কুদ্দুর চিন্তা করে চলি। নামাজ কায়েম করা একটা সেকেন্ডের বিষয়। আজকে আইন পাশ হোক, বাকিটা আমরা করব। আমরা যারা মঞ্চ ময়দানে আছি, বাকি দায়িত্ব আমাদের। আমার বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা রক্ষা করতে জানে, ওরা সরকারকে সহযোগিতা করতে জানে। এই যে এত দুর্নীতির পরও এরপরও তো এটা বিট্রে করে নাই, সরকারের ঠিকই সহযোগিতা করে গেছে। তারা যেই কাম করছে কইলে তোমরা আইব এমনি, আর কোন লাগতো না, এমনি তো তোকে আইব হ।
তাহলে নামাজ কায়েম করা মানে কয়টা জিনিস? আমার কথা কোনা কয়টা? সবজি নিয়ম মতো ফরন, আর একটা হলো নিজে ফরন, আর আমার অধীনে যত লোক আছে সবার জন্য নামাজ বাধ্যতামূলক করা, এটা হলো নামাজ কায়েম করা, ঠিক কিনা কর? তো এবার আল্লাহর হলো জিগাই, আমরা তো জান্নাত যাও না, মনে আছে নি রে? আমরা কই যা? তাহলে আগাইতেছি করলাম, দুই কদম আগাই লাইছি মাশাআল্লাহ। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে লাইছি, নামাজও কায়েম করে লাইছি, আমি কোনোদিন। আবার আল্লাহরে জিগাইছি, আল্লাহ ও ইয়া করছি তো, ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে বললো না, কইছিলাম তো মিল্লা এই যে ইয়া নামাজের ব্যাপারে একটা ফায়সালা হয়েছে ইনশাল্লাহ, আমরা যারা পড়ি না কালকে থেকে ফুটা লাইলে সারিনি, আল্লাহ কারে এই তো আমি চাই, আমি তো আর কি তা তোর তো কয় তো ঠিক আছে, যার নামাজের ব্যাপারে একটা বুঝ হইছে, আমরা ওহন থেকে আর নামাজও ছাড়তাম না, ওহন কিতা করতাম আল্লাহ, কলমা হইছে নামাজ হইছে, কই ও তুই জাকাত দিয়া দাও। তো আমরা কই আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা যদি বেশি হয় জাকাত দেয় আমার কি কি ওরা কয় পরে আল্লাহ আর কিতা করতা? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান আনছো, মোহাম্মদপুর পূর্বপাড়া মাহফিলের ভিতরে যারা আইছো, শুনো শুনো শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে আমি কইলাম বছরের একটা মাস রোজা ফরজ করছি, তোমরা এটা ঠিক মতো আদায় করবা। আচ্ছা যান আল্লাহ করলাম, রোজাও রাহাম নিয়ত করলাম, মার্চ মাসের 1 তারিখ দু, আচ্ছা যান বাচ্চা থাকলে আবার আর রোজা ছাড়াছাড়ি নাই, ব্যানার ট্যানারও নাই, টাঙ্গাইতামও না, দোহানও খাইতাম না, নিয়ত করে লাইছি যত কষ্ট, আবার শীতের ভিতরে বুধ রোজাটা ফুটে যাইব গা, দিনটা শুরু থাকবো, রাতটা বড় হইব, ইনশাল্লাহ রোজাটা রাখতাম ফারাম। তাইলে 1 নম্বরে আমি ইমান আনলাম, 2 নম্বরে নামাজ পড়লাম, 3 নম্বরে যাকাত দিলাম, 4 নম্বরে আমি রোজা রাখলাম। এবার কিতা করণ লাগবো কন? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি তোমাদের সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে, শরীরটা ভালো থাকে, তাইলে তুমি হজ দাও। সুবহানাল্লাহ কয় না রে। ফাদাখালাল জান্নাহ, এই সবটি কাজ যখন তুমি কইরা সারবা, তোমার আর নো টেনশন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সবটি কাজ যখন তুমি ঠিকভাবে করবা, তখন তুমি বিশ্বাস রাখো তুমি মুমিন, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তুমি হবা সফল কাম, দুনিয়ায় পাবা ইজ্জত, পরকালে পাবা জান্নাত। বলো সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের লাইন করে লাইছি। আচ্ছা চাইছেন এমনি আল্লাহ কোরআন শরীফ কোনোখান আগে দিয়া পরে দিয়া আর অন্য কোনো কথা কইছিনি। এরপরে খুঁজতে খুঁজতে ফাইয়া লাইলাম 25 পারাত একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা, সূরার নামে সূরা। এটা মক্কায় অবতীর্ণ, এটার ভিতরে 52টা আয়াত, তারপরে গিয়া 5টা রুকু। এটার ভিতরে 14 নম্বর যে আয়াতটা, এখানে এই আল্লাহ কয়, কইলে তোমরা আল্লাহ কয় যে আন আকিমুদ্দিন, কিটা কয়? আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। আমরা কম এতক্ষণ লাগে আপনার এত কাম করাইয়া ওখানে আপনি আবার কোন দিন কায়েম করতাম? এতক্ষণ না নামাজের কথা কইলেন এটা সাব্যস্ত হইল, রোজার কথাও কইলেন এটাও ঠিক হইল, হজের কথা কইলেন এটাও মান্না নিলাম, জাকাতের কথা কইলেন এটাও মান্না নিলাম, আবার আকিমুদ্দিন কিতা? ও দিন কিতা বুঝছো না? দিন হইল তোমার, এই খেয়াল কর সিংহ কথা, দিন হইল তোমার জন্ম থেকে তোমার মৃত্যু। সুবহানাল্লাহ কর না কেন? জন্ম থেকে, আরে জন্ম থেকে তোমার কইলে মাদুর কইরা লাইছি, কথার জবাব দিবা। জন্ম থেকে, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, thank you. না শোনো, মারহাবা কর। তোমার জন্ম থেকে মৃত্যু, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার ঘুম থেকে উঠে তোমার ঘুমাইতে যাওয়া, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, 60টা জিনিস কইছি। কয়টা কয়টা কইছি? তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা, তোমার ঘুমাইতে যাওয়া, তোমার রান্নাঘর, তোমার সংসদ ভবন, সব জায়গায় বিধান চলবে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা? বিধান চলবে কার? আর তরিকা চলবে নবী।